Hello friends, welcome to my channel Loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো মর্নিংয়ে যে একটা ব্লগ শ্যুট করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি কিছুক্ষণ আগে। তো এখন আবার শেয়ার করছি যে আমি সারাটা দিন তো অনেকটা হাঁপিয়ে গেছিলাম, স্নান টান করে চেঞ্জ হয়ে নি সন্ধ্যাবেলায় কিন্তু আমি বসে পড়েছিলাম আমার জিনিসপত্র গোছাতে, মানে আমার যে ড্রেসগুলো ছিল সেগুলোকে একটুখানি গুছিয়ে নেওয়ার জন্য, কারণ এদিক ওদিকে সব পড়ে আছে, কোথায় কি রেখেছি আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আর এই দেখো পিঙ্ক কালার আমার এমনিতেই কিন্তু অনেক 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 বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আগে আমি যখন মানে ভয়েস দিতাম তখন তো একদম সাইলেন্টলি থাকতো, শুধু আমার ভয়েসই থাকতো, কিন্তু এখন আশেপাশে অনেক ভয়েস তোমরা পাবে, কারণ এখন আমি আর ওই রকম ফাঁকা একা একা সেরকম জায়গাতে নেই, কারণ এখন একটা মানে কি বলবো পাড়ায় এসেছি, আর এখানে অলওয়েজ ভীষণ চিৎকার চেঁচামেচি হয়।
তোমার দাদাভাই হাঁপিয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমি কোনো রকমের ঘরটাকে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা চলো বাই বাই, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আর আমার অবস্থাটা তোমরা কমেন্ট করে জানিও, কে কে খুশি হলে সেটাও জানাবে, আর কে কে দুঃখ পেয়েছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
যাই হোক, আমার ঘরটা কেমন লাগছে জানাবে, গোছানোটা কেমন হয়েছে সেটাও বলবে। আর আমি দেখো না সিঁদুর খুঁজে পেয়েছি, না চিরুনি খুঁজে পেয়েছি, না মাথা আঁচড়েছি, না সিঁদুর পরেছি, না টিপ পরেছি।
আমি জানি আমার এই হাল দেখে অনেকে অনেক খুশি হবে, আবার যারা আমার খুব অনেক ভালো চাই তারা কিন্তু অনেক কষ্ট পাবে।
এখন আবার সব খুঁজবো, তারপরে একটু লাইভে গিয়ে বসবো।
তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখো, আর ভালোবেসে এইভাবে কিন্তু পাশে থেকো।
আর দেখো এর মধ্যে দেখো চোখে কি হয়েছে, চোখের দেখেছো পাতাটা একদম ফুলে গিয়েছে, আর এত ব্যথা, এটা ঠান্ডাই হয়েছে না কি হচ্ছে বুঝতে পারছি না আমি, প্রচুর ব্যথা। তো যাই হোক বন্ধুরা, bye bye, love you friends, love you all, tata. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। যদি লাইভে আজকে নাও আসি তো কালকে অবশ্যই আসবো, এসে কিন্তু কথা হবে।